জয়বাজের পায়ে বল, জয়বাজ, জয়বাজ থেকে ডোডোস, কালুয়া, ইব্রাহিম থেকে Andre William, one is to two, Andre, Andre থেকে কারা, ও গোল, গোল করে দিল করা মুখো। সেলিব্রেশন দেখুন কারা মুখোর। আন্দ্রে, গুড বল আন্দ্রে, কারা, সুজয় এবং গোল, ও জয় এবং গোল। ও সুজয় দাকে নাচতে কিন্তু এরকম কখনো দেখিনি আগে। কারা থেকে ইব্রাহিম, গুড বল ইব্রাহিম, কারা, সুজয়, ও good goal, good goal, good goal Sujoy. ও ভালো সেভ, ভালো সেভ গোলকিপার সুরাজ। আবারও গদায় পায় বল। ও ওখান থেকে যদি শটটা নিতে পারতো তাহলে কিন্তু চান্স ছিল, কারণ ভালো পজিশনে বলটা পেয়েছিল। এডি, ইব্রাহিম ভালো হেড, এদিকে কালুয়া, বাট ওই ডেটেই কিন্তু সেম বর্ধমানে কিন্তু একটা বড় টুর্নামেন্ট আছে ওই ডেটেই। হুম এডি, হ্যাঁ এডি লাস্ট অব্দি জয়বাজ, জয়বাজ এদিকে তারকের পায়ে বল। হুম তারক থেকে এডি, ইব্রাহিম ভালো ব্লক করলো। আন্দ্রে লাস্ট অব্দি আবারও তারকের পায়ে বল। তারক, এদিকে কালুয়া, ও ভালো সেভ, ভালো সেভ গোলকিপার সুরাজ, ভালো সেভ করলো। আচমকা কিন্তু শটটা করে দিয়েছিল ডোডোস, ভালো সেভ করলো সুরাজ। পিন্টু, কারা, কারা থেকে গদাই, লাভলি সুলতান গদাই, গদাই থেকে আবারও আন্দ্রে, গদাই পায় বল। ও ভালো ঢুকলো বল নিয়ে, গুড বল। ও হো হো কারা, হ্যাঁ পিটার, এদিকে কারা ওয়ান is to one, দেখা যায় গোল করতে পারে কিনা। ও সুজয়কে দিতে পারতো বলটা। আবারও কারা, কারা থেকে ইব্রাহিম, গুড বল ইব্রাহিম, কারা, সুজয়, ও good goal, good goal, good goal Sujoy.
এবং দুই শূন্য, দাসগুরু দুই শূন্য গোলে এগিয়ে গেল। অসাধারণ গোল করলো সুজয়দা। অবশ্যই ভালো, অবশ্যই বড় টিমের প্লেয়ার। বাহ, ভালো আউটিং সুরাজের, ভালো হেড করে <laughs> কোথায় পাঠিয়ে দিল বলটা। সুরাজ থেকে পিন্টু, পিন্টু ও মিসপাস হয়ে গেল। আবারও তারক, এডি, পিন্টু, জয়বাজের পায়ে বল, জয়বাজ, জয়বাজ থেকে ডোডোস, কালুয়া, ইব্রাহিম থেকে Andre William, one is to two, Andre, Andre থেকে কারা, ও গোল, গোল করে দিল কারা মুখো। সেলিব্রেশন দেখুন কারা মুখোর। এবং সামাসলটা কিন্তু ভালো মারতে পারে কারা। এবং তিন শূন্য, তিন শূন্য গোলে গেল দাস গ্রুপ বর্ধমান, তিন শূন্য। ডোডোতে পায় বল, হুম কালুয়া, আবারও গদাই, লাস্ট অফ the Peter, Gadai, ও ভালো শট কিন্তু করলো, ও ভালো টাচ কিন্তু করলো, লাস্ট টাইমে গোলকিপার ফলো আপ করে ভালো সেভ করলো। হাতটা না হাতটা না লাগালে কিন্তু গোলে একটা চান্স কিন্তু ছিল।
ইতিমধ্যে আমাদের এই এসটি ওবিসি সেলের যে টুর্নামেন্ট আয়োজন করা হয়েছিল, উক্ত টুর্নামেন্টে আমরা ইতিমধ্যে আমরা শুধুমাত্র কলকাতা থেকে এসছে বিশিষ্ট সমাজসেবী মাননীয় বিরজু মল্লিক মহাশয়, অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই টুর্নামেন্টে আসার জন্য।
ইব্রাহিম, এডির পায়ে বল, এডি, ও ইব্রাহিম ইয়েলো কার্ড দেখলো।
ও ওবিসি শাখার উদ্যোগে যে ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে তা আমাদের চলছে, ফুটবল সেমিফাইনাল চলছে।
সুরাজ, হ্যাঁ জয়বাজ, আন্দ্রে, আন্দ্রে পায়ে বল, আন্দ্রে থেকে কারা, কারা থেকে সুজয়,
ইতিমধ্যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে কলকাতার বিশিষ্ট সমাজসেবী মাননীয় বিরজু মল্লিক মহাশয়। ওনাকে মেমেন্টো এবং ফুল দিয়ে আমরা সম্মাননা প্রদান করব।
কালুয়া,
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে কলকাতার বিশিষ্ট সমাজসেবী মাননীয় বিরজু মল্লিক মহাশয়।
ডোডোতে পায় বল, ডোডো থেকে এডি,
ওনাকে আমরা মেমেন্টো এবং ফুল দিয়ে সম্মাননা প্রদান করব।
এডি থেকে জয়বাজ,
দিচ্ছেন আমাদের সভাপতি অমিত মল্লিক মহাশয়।
সুরাজ থেকে আবারও কারা মুখর পায় বল, কারা
সম্মাননা প্রদান করছেন আমাদের সভাপতি অমিত মল্লিক মহাশয়। একটু জোরদার হাততালি হয়ে যাক।
এখনো চান্স কিন্তু আছে।
অসংখ্য ধন্যবাদ ওনাকে।
ও ফার্স্ট বাড়তে কিন্তু গোলটা করতে চেয়েছিল।
আমরা চলে যাই আবার খেলার দিকে।
আবারও তারকের পায়ে বল, তারক ভালো শট ছিল তারকের, গোল কিক।
আর যার জন্য এই ফুটবল টুর্নামেন্টের উদ্যোক্তা যিনি, তাকেও জানাই অসংখ্য ধন্যবাদ মাননীয় অমিত মল্লিক মহাশয়কে। চলছে আমাদের সেমিফাইনালের সেকেন্ড ইনিংস খেলা, Das group versus D Pal fans club. আমাদের সেমিফাইনালের খেলা চলছে।
কারা আন্দ্রে,
এর মধ্যেই আমরা পেয়ে গেছি আমাদের মধ্যে বিধায়ক মহাশয়কে, তাকেও জানাই অসংখ্য ধন্যবাদ।
পিন্টু, ডোডোজের পায়ে বল, এডি। মহিষিন্দা স্কোর লাইন তোমার দাস গ্রুপ এগিয়ে আছে দাদা, পিন্টুরা এগিয়ে আছে তিন শূন্য। হুম সুরাজ কারাকে ধরে রেখেছে, এডি না মিস পাস হয়ে গেল, কারা কারার পায়ে বল, লাস্ট তারক, ও ভালো সেভ সুরাজ।
হুম, ডোডোজে পায় বল, ডোডোজ ভালো সেভ সুরাজ, না বাস্তবিক গোল কিক। ফাইনাল এখন তোমার দাসগুরু বর্ধমান, কারা সুজয়, পিন্টু, সুরাজ তিন শূন্য গোলে এগিয়ে আছে সেই ফাইনাল ম্যাচে। Andre good ball Andre, কারা সুজয় এবং গোল। ও সুজয় দাকে নাচতে কিন্তু এরকম কখনো দেখিনি আগে। এবং চার শূন্য দাসগুরু বর্ধমান চার শূন্য গোলে এগিয়ে গেল।